হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মিনার একটা ছোট্ট ব্লগে তোমাদের স্বাগত। তো আজকে সারাদিন বৃষ্টি হয়েছিল, এখন একটু বৃষ্টিটা থেমেছে। ওয়েদারটা দেখো, এখন একটু বৃষ্টিটা থেমেছে। তো এখন এই বাসন টাসন মাজা হয়ে গেছে। ছেলের জন্য একটু খাবার বানাবো। দুপুর অল্প কটা ভাত খাইয়েছিলাম, আর কিছু খাইনি। তো ভাবছি এখন একটু সুজি করে খাওয়াই। এক্ষুনি দুধ খাওয়ালে, মানে দুধ বলতে ওই ওই নেস্টাম খায়, এখন খাওয়ালে ফের আবার সন্ধ্যাবেলা ওটা খাওয়াবো। তো ভাবছি এখন একটু সুজি করে খাওয়াই। সুজিটা আমি হালকা করে ভেজে রাখি, তাহলে কি তাড়াতাড়ি সময় আর অসুবিধা হবে না। বাটিতে জল দিয়ে বসিয়ে দিয়েছি, মিছরি দেবো ওতে। মিছরিটা ওই মিছরি দিয়ে খাওয়াই, চিনি দিই না, কারণ একটু মিষ্টি মিষ্টি না হলে খাবে না। আর এত ছোটোবেলায় তো এই যে মিছরিটা দিলে এটা গুলে যাবে, মিছরিটা দিলে কি ভালো হবে। এই যে এটা ফুটছে, মিছরিটা এখনও ঠিক করে গুলে যায়নি, দিয়ে দিই সুজিটা। একটু পাতলা করে খাওয়াবো। তো আস্তে আস্তে একটু ফুটুক, ততক্ষণ দেখি জামা কাপড়গুলো। আজকে তো মনে হয় কিছু শোকায়নি, নিচে নিয়ে যেতে হবে ধুতে।
এটা হালকা মতো কালকে থেকে শুকনো হচ্ছে, এ হবে। হালকা হালকা হচ্ছে এগুলো ওই ঘরে মেলে দিলে শুকনো হয়ে যাবে। ওগুলো আমার চাই। ঘরে মেলে দিই। সুজিটা হয়ে গেছে, হয়ে গেছে। একটু ঠান্ডা করলে হয়ে যাবে। কড়াইতে বসিয়ে দিই একটু জল। না, কড়াইতে বসিয়ে দিই, এখানে গামলায় জল আছে। এটা আমাদের কলের জল কত আয়রন দেখো বন্ধুরা, ওই জন্য সব পুকুরে করতে হয়। এই জলে এত আয়রন, জামা কাপড় তো মোটে ধোয়া যায় না, এই বাসন টাসন ধুই, সবজি টবজি ধোয়া হয়। তো সুজিটা ঠান্ডা হয়ে গেলে খাওয়াবো। চলো বন্ধুরা, সুজিটা এই যে হয়ে গেছে, নিয়ে যাই নিচে খাইয়ে দেবো। দেখি লাইটটা জ্বলছে, এদিকে লাইটগুলো জ্বালা হয়নি, এসে জ্বালবো। ছেলে বাইরে আছে, মেয়ে যে মেয়ে ঘুমাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমরা সকলেই ভালো থেকো।